শাহপরীর দ্বীপ কক্সবাজারের সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত। কক্সবাজার থেকে শাহপরীর দ্বীপ কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। কোন গাড়িতে গেলে আপনাদের জন্য সুবিধা হবে এবং কম খরচে আপনারা ঘুরে আসতে পারবেন।
এইখান থেকে কিন্তু সেন্ট মার্টিন দেখা যাচ্ছে, এই শাহপরীর দ্বীপ থেকে কিন্তু সেন্ট মার্টিন দেখা যাচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন এই শাহপরীর দ্বীপে আসলে। এটা এত চমৎকার একটি জায়গা, আপনারা যতক্ষণ না পর্যন্ত আসবেন ততক্ষণ আপনারা বুঝবেন না যে আসলে এই শাহপরীর দ্বীপ কতটা সুন্দর। আসসালামু আলাইকুম, আমি এখন আছি শাহপরীর দ্বীপে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই শাহপরীর দ্বীপ। এখান থেকে আপনার এই পাশে গেলে আর হচ্ছে শাহপরীর জেটি ঘাট, আর আমি সেই জেটি ঘাটেই অবস্থান করছি। এই জেটি ঘাট দিয়ে যদি আপনি সামনের দিকে আপনি ঘুরতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার দশ টাকা লাগবে। এখানে টিকিট মূল্য দশ টাকা আর কি। আপনাকে টিকিট দিবে না, বাট এখান থেকে ভিতরে প্রবেশ করার জন্য আপনার দশ টাকা খরচ হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আর ওই পাশে হচ্ছে মায়ানমারের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো সব মায়ানমারের ভিতরে। দর্শনার্থী কিন্তু জেটি ঘাট দিয়ে হচ্ছে মূলত সামনের দিকে যাচ্ছে। এখন মূলত জেটির ভিতরে প্রবেশ করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
আপনারা যে চার্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোল ফি তালিকা।
এই যে আমরা জেটি ঘাটের ভিতর প্রবেশ করলাম। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি এবং আপনারা দেখেন এখানে হচ্ছে সুন্দরবনের সেই সুন্দরী গাছ। এখানে এখানে তারা বলছে এটা হচ্ছে আনারকলির গাছ, কিন্তু এটা তো আনারকলির গাছ না, এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর ওইখানে কিন্তু বেশি দূরত্ব নাই আর কি, খুবই কাছাকাছি চলে আসছে আমরা। আমি একটু নিচের দিকে নামবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে নিচের থেকে কেমনটা দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের হোটেল বুকিং এবং কক্সবাজার ভ্রমণ প্যাকেজ কিংবা একজন ভ্রমণ গাইড প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে মেসেজ করুন। আশা করি আমাদের এজেন্সি থেকে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন।
এখান থেকে আপনি দাঁড়ান একটু, আপনার একটু বিদেশে বিদেশে একটা ভাব লাগবে। দেখেন কি চমৎকার লাগবে এখান থেকে দেখতে। ওই যে ওইখান থেকে যেগুলো বোট ছেড়ে যাচ্ছে এগুলো কিন্তু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আপনি কিন্তু ছেড়ে যাচ্ছে ওইখান থেকে।
এবার বলি আপনারা কিভাবে গেলে আপনাদের কম খরচ হবে। আপনারা যদি চাঁদের গাড়িতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাড়া একটু বেশি লাগবে। তাই চাঁদের গাড়িতে না গিয়ে আপনারা যদি সিএনজি রিজার্ভ করেন সেক্ষেত্রে তুলনামূলক অনেকটা ভাড়া কম লাগবে। একটা সিএনজি রিজার্ভ করলে আপনার দুই হাজার টাকায় আপনারা কিন্তু শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘুরে আসতে পারবেন। একটা সিএনজিতে আপনারা পাঁচজন যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন প্রতি চারশো টাকা খরচ হবে। আর চাঁদের গাড়ি নিলে আপনারা ছয় থেকে সাত হাজার টাকা নিবে শাহপরীর দ্বীপ পর্যন্ত। আর আপনারা যদি শুক্রবার শনিবার আসেন সেক্ষেত্রে কিন্তু আরো বেশি লাগবে। তাই আপনারা যদি সিএনজি রিজার্ভ করেন আশা করি আপনারা কম খরচের মধ্যে শাহপরীর দ্বীপ ঘুরে আসতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই জেটি ঘাট দিয়ে আপনারা কিন্তু সেন্ট মার্টিন যেতে পারবেন। আর এতক্ষণ দেখছিলেন আপনারা শাহপরীর জেটি ঘাট, আর এখন দেখবেন শাহপরীর দ্বীপ।
আমরা কিন্তু এখন আছি শাহপরীর দ্বীপে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা এতটা সুন্দর যেটা মনোমুগ্ধকর। এখান থেকে কিন্তু সেন্ট মার্টিনে একটা সুন্দর দৃশ্য পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু অতিথি পাখি আছে আমার এই পাশে, আর হচ্ছে এখানে কিন্তু জেলেরা মাছ ধরছে। আর এইখান থেকে কিন্তু সেন্ট মার্টিন দেখা যাচ্ছে। এই শাহপরীর দ্বীপ থেকে কিন্তু সেন্ট মার্টিন দেখা যাচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন এই শাহপরীর দ্বীপে আসলে। এটা এত চমৎকার একটি জায়গা, আপনারা যতক্ষণ না পর্যন্ত আসবেন ততক্ষণ আপনারা বুঝবেন না যে আসলে শাহপরীর দ্বীপ কতটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কি সুন্দর লাগছে এখান থেকে, তাই না ভাইয়া? এটা কিন্তু এই যে শাহপরীর দ্বীপে এই ভাইয়ার কিন্তু বাসা। বাসা কই তোমার? এই যে এখানে কিন্তু বাসা। তোমার নাম কি? আরিফ। আচ্ছা, তোমরা কি মাছ ধরছো না? এটা এখান থেকে কিন্তু ছোট বাচ্চারা এখানে কিন্তু মাছ ধরছে। হাই, ভালো আছো? যাক, আপনাদের কিন্তু আমি এখন দেখাবো হচ্ছে, দেখেন ছোট বাচ্চারা কিন্তু এখানে গোসল করছেন। এটা অসম্ভব সুন্দর। এখানে আপনারা কিন্তু এই শাহপরীর দ্বীপে আসলে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এই শাহপরীর দ্বীপে আপনারা কিন্তু শাহপরীর যে জেটি ঘাট আছে, ওই জেটি ঘাট থেকে এখানে আপনারা কিন্তু আসতে পারবেন।
আপনারা সিএনজি বা চাঁদের গাড়ি যে মাধ্যমে যান না কেন, আপনারা বলবেন যে আমাকে শেষ মাথায় নিয়ে যান। ম্যাক্সিমাম গাড়িগুলো আপনার জেটি ঘাট পর্যন্তই থেমে যায় বা এই পাশে আসতে চায় না। আপনারা বলবেন আমাদের ওইখানে নিয়ে যান। যাক, এখানে আসলে আপনারা কিন্তু সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখতে পাবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।